এখনকার দিনে মানুষের কোনো কিছু অভাব নেই। অভাব আছে? অভাব আছে? হ্যাঁ, সকলের হাতে একটা করে বড় বড় লম্বা লম্বা ফোন। ঘুমানোর সময় এক ঘন্টা ফোন না থাকলে, ঘুমানোর সময় যদি আধ ঘন্টা ফোন না দেখে ঘুম হয়নি। আরে মূর্খ, এই আধ ঘন্টা যদি তুই ঘুমানোর সময় ফোন দেখার গায়ে যদি আধ ঘন্টা ভগবানের নাম করিস, তোর ওই রাত্রিটা ভালো কাটবে, পরের দিন সকালে সূর্য উদয়টা দেখতে পাবি। হুম, আর মোবাইল দেখলে কি হবে? দেখবি না দেখবি তার কোনো গ্যারান্টি নেই, ওই ঘুমের ঘরে চলে যাবে। নিতাই গৌর হরিবল। তাহলে কলির মানুষ চিন্তা করুন, ঘুমানোর সময় বালিশে মাথা দেওয়া মানেই ফোন চোখের সামনে দেখতেই হবে। ওমা, তাহলে তৎকালীন সময় জমিদার ছিল, আর এখনকার দিনে কিন্তু কারোর অভাব নেই, সবকিছুই আছে, অভাব নেই, স্বভাবে পরিপূর্ণ। নিতাই গৌর হরিবল হরিবল, নিতাই গৌর হরিবল। স্বভাব নয়, স্বভাব যদি না হতো তাহলে বাংলাদেশে হিন্দুদের উপর এত অত্যাচার হতো না। স্বভাব নয়, তারাও তো মানুষ, তাদের হাত কাটলেও রক্ত বেরোবে, তাদের গলা কাটলেও রক্ত বেরোবে, আর বাঙালিদের হাত কাটলেও রক্ত বেরোবে, গলা কাটলেও রক্ত বেরোবে। এটা অভাব নয়, এটা স্বভাব। স্বভাবের জন্য বাংলাদেশে হিন্দুদের উপর এত অত্যাচার হচ্ছে, সনাতনীর উপর এত অত্যাচার, এত হামলা হচ্ছে, মন্দির ভেঙে দিচ্ছে, মানুষকে নির্যাতন করছে, চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজিকে কারাগারে বন্দি করে দিচ্ছে। তাহলে এটা স্বভাব নয়? দেখেছেন নিউজে? নিতাই গৌর হরিবল দেখবেন, খবরে দেখবেন হিন্দুদের উপর কত নির্যাতন হচ্ছে বাংলাদেশে। তার থেকে আমরা অনেক ভালো আছি, অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। তবে যদি এই অভাব, এই স্বভাবটাকে পরিপূর্ণ পরিবর্তন করতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশের হাত থেকে আমরা মুক্তি পাবো। আর যদি এই স্বভাবটাকে না পরিবর্তন করতে পারি, তাহলে কিন্তু আমাদেরও কপালে অশেষ দুঃখ আছে। নিতাই গৌর প্রেমানন্দে হরি বল। তাহলে স্বভাবটাকে পরিবর্তন করে কৃষ্ণমুখী হতে হবে, কৃষ্ণ বহির্মুখী কিন্তু হলে হবে না। কৃষ্ণমুখী হলে আপনি যত অত্যাচারী হোক না কেন, পাপী হোক না কেন, একদিন না একদিন আপনি ভক্ত হবেন। চিন্তা করে দেখুন তো, হ্যাঁ, চিন্তা করে দেখুন, রামায়ণের দিকে তাকালে ভালোভাবে বুঝতে পারবেন। দস্যু রত্নাকরের ঘটনাটা বুঝলেই দেখলেই বুঝতে পারবেন। দস্যু রত্নাকর চুরি করতো, ডাকাতি করতো, ছিনতাই করতো, মানুষকে মারতো, সবকিছু কেড়ে নিত, কিন্তু সেই দস্যু রত্নাকর ভক্তির কৃপায়, সাধুর কৃপায় বাল্মীকিতে পরিণত হলো। নিতাই গৌর হরি হরি বল।
হরি।